আল্লাহ নবী সাল্লাম বলছেন দুই ব্যক্তিকে আল্লাহ তালা জাহান নাম থেকে উঠাবে জাহান নাম থেকে তুলে আনবে তুলে আই না মাঝখানে জান্নাত এবং জান্না জাহান মাঝখানে খালি জায়গায় রাখবে রাখবার পরে মানে বসাইবার পরে একবারে হাদি সেটা বসাইবার পরে আল্লাহ আবার বলবে ওই দুইজনকে যাও জাহান নামে আবার ঝাঁপ দাও মানে আবার যাও জাহান নামে যাও তো একজন এক দৌরে। জাহান্নামের দিকে যাই এই জাহান্নামে ঝাঁপ দি আর আরেকজন আস্তে আস্তে হাইটা হাইটা দুই কদম হাঁটে আর পিছন দিকে আবার তাকায় আবার দুই কদম হাঁটে পিছন দিকে তাকায় এভাবে একটু একটু করে হাইটা হাইটা জাহান্নামে গিয়া পড়বে তাল্লাহ আল্লাহ আবার দুইজনকে উঠাবে এই দুইজনকে উঠাইয়া প্রথম জনকে বলবে তুমি ওর দোধ দিয়া জাহান্নামে পড়িয়া গেলা কেন সে বলবে মাওলা জীবনভর আমি আপনার নাফরমানি করেছি আপনার কথা মানি নাই বলেই তো আমি নামি হয়েছি আজ যখন আপনি আমার এই জাহান্নাম থেকে তুলে ওই মাঝামাঝি জায়গাতে রাখছেন রাইকা আবার যখন কইছেন জাহান্নামে যাইতে পড়তে লাভ দিতে তো এটাও তো আপনার একটা হুকুম চিন্তা করছি জীবনে কোনো হুকুম নামাই নেই তো নামি হইলাম তা আজকে একটা হুকুম মানিয়া এই জন্য আপনার হুকুম মানার জন্য জাহান্নামে গিয়ে লাভ দিলাম আল্লাহ বলেন আমিও তোকে মাফ করে দিলাম চাহ জান্নাতে এইবার আল্লাহ তালা বলবে দ্বিতীয় জনকে তুমি এরুম করলাকা তুমি কি তা জানে পিছের পিছের কি চাই না তো সে বলবে মাওলা আমি তো জাহান আমার আজাব তো হচ্ছিলই তো আপনি যখন আমারে জাহান্নাম জাহান নাম থেকে তুলে এই খালি জায়গা আইনা বসাইলেন আমি ভাবছি আপনার মায়া লাগছে আমারে দয়া করবেন আমি মনে করছি আমারে মাফ করে দিছেন বা মাফ করে দিবেন এই জন্য উঠাইয়া আনছে এখন আবার যখন আমারে জাহান পড়তে কইছেন যেন আমি একটু একটু আগাইয়া পিছন দিকে চাই আপনি কোনো ডাক দেননি আমাকে আপনার মায়া জানি আবার লাগেনি কোনো আপনি আমারে ডাক দেননি তো আল্লাহ তালা বলবেন বান্দা আমি তোকেও মাস করে দিলাম যা তুই আমার জান্নাতে